প্রেমিকার হাতে প্রেমিকের করুণ মৃত্যু। এক সময়ের কথা, এক গ্রামে রায়হান নামে এক যুবক বাস করত। সে ছিল খুবই সাদাসিধে, নিরীহ ও বিশ্বস্ত। রায়হান প্রেমে পড়েছিল মেহজাবিন নামের এক রূপবতী মেয়ের, যিনি শহর থেকে গ্রামে এসেছিলেন আত্মীয়ের বাসায়। প্রথম দেখাতেই রায়হান তার প্রেমে পড়ে যায়। ধীরে ধীরে মেহজাবিনও তার প্রতি দুর্বল হয়ে পড়ে, এমনটাই মনে করত রায়হান। তারা নিয়মিত দেখা করত, গল্প করত, স্বপ্ন আঁকত একসাথে ভবিষ্যতের। কিন্তু রায়হান জানত না, এই প্রেমে ছিল এক ভয়ঙ্কর ফাঁদ। মেহজাবিন আসলে একটি চক্রের সদস্য ছিল, যারা ভালোবাসার ফাঁদে ফেলে নিরীহ ছেলেদের কাছ থেকে অর্থ ও মূল্যবান জিনিস হাতিয়ে নিত। রায়হান তার প্রেমে অন্ধ হয়ে তাকে নিজের জমি বিক্রি করে টাকা দিয়েছিল, এমনকি পরিবারের সঞ্চয়টুকুও তুলে দিয়েছিল তার হাতে। একদিন মেহজাবিন রায়হানকে একটি নির্জন স্থানে ডেকে নেয়। সে বলল, চলো আজ আমরা একসাথে নতুন জীবন শুরু করব কি। রায়হান আনন্দে ভরে যায়। কিন্তু সেই জায়গায় পৌঁছানোর পর হঠাৎই তার মাথায় একটি ভারী কিছু দিয়ে আঘাত করা হয়। মেহজাবিনই তাকে আঘাত করেছিল। সে চায়নি রায়হান বেঁচে থাকুক, কারণ সত্যি প্রকাশ পাওয়ার ভয় ছিল। রায়হান মারা যায় সেদিন। তার মৃতদেহ খালে ফেলে রেখে চলে যায় মেহজাবিন। তবে শেষ রক্ষা হয়নি। পুলিশ পরে তদন্ত করে মেহজাবিনকে গ্রেপ্তার করে। গল্পের শিক্ষা: প্রেমের সম্পর্কে অন্ধবিশ্বাস না করে সতর্ক থাকা উচিত। সম্পর্ক যতই গভীর হোক, বুদ্ধিমত্তা ও সচেতনতা বজায় রাখা জরুরি।